আজ আমরা চলে এসেছি কিন্তু নিরুপমা বৌদির দোকানে। আর বিগত অনেক দিন ধরে তোমাদেরকে ভিডিও দেখাতে পারছিলাম না। বৌদি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এখন ক টাকার গ্লাস তৈরি হচ্ছে?
এখন 10 টাকা।
10 টাকার গ্লাস। ওকে, এটা যেহেতু 15 টাকা দাম ছিল, এখন বাড়িতে দোকান বলে 10 টাকা হয়ে গেছে।
10 টাকা।
দেখো সেরকম কিন্তু এ দেখো চলে যাচ্ছে আখগুলো সেই মেশিনের ভেতরে। এটা জাপানি মেশিন, ঠিক আছে?
আর দেখো এখন
তো দেখাতে পাচ্ছি এই যে বৌদির দোকান, অনেকে কিন্তু আসতে পারছো না, তারা কিন্তু চলে আসতে পারো নতুন দোকানে। ফটাফট চলে আসে এই রোদ দূরে, এই রোদ দূরে কিন্তু বৌদির হাতে রস খেতে চলে আসতে হবে, তাই তো?
হুম।
একদম।
তো বৌদি ভালো আছো?
এখন
হুম, ভালো আছি।
তো এখন কি আখের রস করা হচ্ছে?
হ্যাঁ।
ইয়েস,
বন্ধুরা দেখো, আর এই যে সেই ভাইরাল ঢাকনা গ্লাস দেখো।
এখন কিন্তু মেশিন থেকে বেরিয়ে আসছে রস। দেখো সেই কুল ঠান্ডা বৌদি,
হুম।
আর দেখো এখন আগে তো আখের রস ছিল, এখন তার সাথে রয়েছে দেখো যারা যারা আইসক্রিম বা এসব ফেভারিট আছে, তো দেখো এখানে সব কিছু পেয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে।
একদম। চলো
তো এখন দেখো
10 টাকার গ্লাস।
এই যে আমাদের 10 টাকা গ্লাস।
ওকে, 10 টাকা।
200 ml 10 টাকা, তাই তো?
200 ml, হ্যাঁ। এই যে আমাদের 10 টাকা করে।
আর এই যে সেই মেশিন যেখানে ঠান্ডা ঠান্ডা পুরো আখের রস তৈরি মেশিন।
ঠান্ডা ঠান্ডা রস।
দেখো এখন
ওই দেখি একটু এদিক তাকাও, একদম।
এখন দাদাদের সাথে ভিডিও করতে এসেছি বলে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো এই জায়গাটায় হচ্ছে মোটামুটি এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি, এই গ্লাসগুলো খুবই ভাইরাল হচ্ছিল মাঝখানে।
চলো দিয়ে দাও। কোথায় ঠিকঠাক? এই তো, এই যে দিয়ে দিলাম, নিয়ে নিলাম। চলো, এরকম রোদের তেজের ভিতরে এরকম রস খেতে হবে, ঠিক আছে? জাস্ট মজাই আলাদা।